বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমরা ফজর আমরা করব না কাজা গ্রুপের পক্ষ থেকে নৌভ্রমণে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বোট, আর বোটের নাম হচ্ছে জলকন্যা। তো দেখতে পাচ্ছেন, এখন আপনাদের বোটের ভিতরে দেখাবো, তো সবাই চলুন। তো বন্ধুরা আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি আমাদের বোটের, দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার ভিতরে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্পেস। এই যে আপনার এখানে রিল্যাক্স মুডে চলে যেতে পারবেন। এই হচ্ছে ভিতরের, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ইঞ্জিন রুম, ভিতরে ওয়াশরুম আছে, ওয়াশরুমের ব্যবস্থাও আছে, জেনারেটরও আছে। তো এই হচ্ছে ভিতরের অবস্থা। তো আমরা একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখাই যে ছাদটা কিরকম। বন্ধুরা আমরা এখন ছাদের দিকে যাচ্ছি। এই হচ্ছে ছাদ, এই হচ্ছে ছাদ, এই হচ্ছে ছাদের। এটা অনেক বেশি বড় না, তবে ফ্যামিলি নিয়ে ট্যুর করার জন্য পারফেক্ট, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ছাদের ইয়াটা। তো আমরা এখন এখানে একটা ড্রোন শট নিব, তো সবাই ড্রোন শটটা দেখে তারপর আবার আসছি। এই যে সকালের নাস্তা চলতেছে, খিচুড়ি আর ডিম। কি ভাই খাবার শুরু করছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, বিসমিল্লাহ করছেন? কেমন হয়েছে খাবার ভাই? ভালো না? বন্ধুরা আমরা এখন বসিলা ব্রিজের সামনে, দেখতে পাচ্ছেন বর্তমানে বুড়িগঙ্গা নদীর পানির অবস্থা ভালো না, দেখতে পাচ্ছেন পানি পুরো কালো। তো সামনে বসিলা ব্রিজ, তো আমরা এখন বসিলা ব্রিজের সামনের দিকে চলে যাচ্ছি। আর এই হচ্ছে চারপাশের পরিবেশ।
ভাই, এই এলাকা কিন্তু সুন্দর, এই যে এই এলাকাটা সুন্দর।
আর এই হচ্ছে ফজর আমরা করব না কাজা গ্রুপের সদস্যরা।
আকাশ থেকে দেখে আসি ফজর আমরা করব না কাজা দেখতে কিরকম।
এখানে দিন, এখানে দিন।
এটা দিয়ে যান।
ভাবি থাকছে বাকি।
এখন আমাদের খাবারের ভিডিও হচ্ছে। খাবার হচ্ছে সাদা পোলাও, সাথে আন্ডা, আন্ডার সাথে আছে মুরগি। মুরগির সাথে কি আছে?
এই যে বলবে
মুরগি, মুরগির সাথে রয়েছে খাসি,
তাইলে একটু পরে এটা ধরেন।
খাসির সাথে আছে বোরহানি।
বোরহানির সাথে ছোট্ট একটি
এটা হচ্ছে আমার একটা আলাম মুরগি, একটা আলাম ডিম।
আগে মুরগি না আগে ডিম?
তো আমরা গোলাপ গ্রামে চলে আসছি। এখন পাখির চোখে মানে ড্রোনে গোলাপ বাগানের কিছু দৃশ্য দেখব। তো সবাই ড্রোন শুটটা উপভোগ করুন।
আমরা এখন রিভিউ দিব যে আমাদের সাথে যারা যারা যাচ্ছে। এই যে ভাই, তিনি খুবই সুন্দর মোড়ে একটা ছবি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই মনোরম পরিবেশ। পানিটা একটু ময়লা, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর। চারপাশটা দেখুন সবুজ আর সবুজ, কিন্তু এই সবুজের মাঝে আমাদের পরিবেশটাকে নষ্ট করতেছে এই যে ইটের ভাটাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইটের ভাটাগুলো কিভাবে পরিবেশকে দূষণ করতেছে। এই পাশে সবুজ, কিন্তু এই সবুজের সাথেই এই ইটের ভাটাগুলো দেখেন কিভাবে ধোঁয়া ছাড়তেছে, আমাদের পরিবেশটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। bangladesh এর আবহাওয়া চেঞ্জ হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই যে পলিউশন। বর্তমানে ঢাকায় বসবাসের অনুপযোগী হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, জুম করে দেখাচ্ছি, এই যে ইটের ভাটাগুলা কি পরিমাণ। হ্যাঁ, ইট ছাড়া বাড়িঘর হবে না, কিন্তু সেটা পরিবেশ বান্ধব হতে হবে। কারণ বর্তমান আধুনিক যে যুগ, এই যুগে অনেক পরিবেশ বান্ধব ইটের ভাটা আছে। তো সেইভাবে যদি করে তাহলে অবশ্যই আমাদের পরিবেশটা রক্ষা পাবে, অন্তত ঢাকা রক্ষা পাবে। কারণ ঢাকায় যে পরিমাণ পলিউশন, এই পলিউশনে মানুষের শ্বাস নিতে যেরকম কষ্ট হয়, এরকম মানুষের রোগ ব্যাধিও বাড়ে। ঢাকায় থাকা একজন মানুষ আর গ্রামে থাকা একজন মানুষের ভিতর অনেক ডিফারেন্স। যে গ্রামে থাকে তার শরীর স্বাস্থ্য সবসময় ভালো থাকে, বাট যে ঢাকায় থাকে সে কাজ না করলেও তার শরীর খারাপ থাকে, কাজ করলেও তার শরীর খারাপ থাকে। তার একটাই কারণ হচ্ছে এই যে পলিউশন, এই যে বায়ু দূষণ। তো আমি সরকারকে আহ্বান করব যে এগুলা যাতে দেখে তারা, কারণ এটা সরকারের দায়িত্ব, এটা জনগণের দায়িত্ব না। সরকারকে অবশ্যই জনগণের কথা চিন্তা করতে হবে, কারণ গোটা কয়েক মানুষের জন্য এই পরিবেশটাকে ধ্বংস করা যাবে না। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানকার পরিবেশটা কি। তো আমরা এখন একটু ভিতরে চলে যাই। ভিতরে আমরা আমাদের লঞ্চের ভিতরে দেখাবো যে কি অবস্থা।
তো বন্ধুরা, আমরা ভিতরে চলে যাচ্ছি। এই যে আমাদের একজন সঙ্গী, সে ঘুমাচ্ছে। এই যে আরেকজন, সেও ঘুমাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বোটটা খুবই সুন্দর এবং ভালো। এই যে লুঙ্গি পরা লোকটাকে দেখান, এই যে কি ফিলিংস নিচ্ছে, লুঙ্গি পরে ফিলিংস নিচ্ছে। এই যে নাম্বার দেওয়া আছে, Buriganga tour and travels, Jalkanya. তো আশা করতেছি আপনারা যদি কেউ এই ঘুরতে আসেন অবশ্যই এখানে যোগাযোগ করবেন, আপনারা ভালো সার্ভিস পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।